বলছেন ভাই? আমরা বলছি, আমরা আধা ঘন্টা হাত আর নামতেছে না, সিজদার থেকে চোখগুলা ভারী হয়ে গেছে। বলেন, আমি রাগ করে বলতেছি না, আমি নিজের গাফলতিও আছে, তারপরেও বলছি। এখানে হাত তুলে বলেন, দুই রাকাত নামাজ পড়তে আমার পাঁচ মিনিট লাগে, এই রকম করে রুকু সিজদা দিয়ে নামাজ পড়ছি। হাত তোলেন, দেখতে চাই। পাঁচ মিনিট দুই রাকাত নামাজ পড়তে। অবাক হচ্ছেন না ভাই? দুই রাকাত নামাজ আবার পাঁচ মিনিট কি? সূরা ফাতিহা পড়তে লাগে তিরিশ সেকেন্ড, কুল হুয়াল্লাহ তিরিশ সেকেন্ড, ষাট সেকেন্ড, এক মিনিটে এক রাকাত, আরেক মিনিট দুই, পাঁচ মিনিট করব কি হুজুর? আমার করার আছে কি পাঁচ মিনিট? আমরা এরকম ভাবি না প্রিয় ভাইয়েরা। অথচ রুকুগুলা সাত তাসবিহ, দশ তাসবিহ ভিন্ন ভিন্ন দোয়া দিয়ে হতে পারত। রুকুর থেকে উঠার পরে এই জায়গাতে আল্লাহর কাছে অনেকগুলা দোয়া করতে পারতেন, নফলে আপনি বাংলাদেশ পর্যন্ত দোয়া করতে পারতেন। আপনার সিজদা ঠপা ঠপ মেরে দিচ্ছেন আপনি, বয়স হয়েছে আপনার পঞ্চাশ ষাট বছর, কোনো কাজ নাই আপনার বাড়িতে, কোনো কাজ নাই। আপনি মসজিদে আসেন আর বাড়িতে যান, কোনো কাজ নাই, আর কিছুক্ষণ আড্ডা দেন, অথচ আপনার সিজদা কখনো সাত তাসবিহ তো হয় না, সুবহানা রাব্বিয়াল আলা হয় না আপনার। কি ফাঁকি মারেন? কার জন্যই ফাঁকি মারেন? কেন এরকম নামাজ পড়েন? তো অবাক হয়ে যায়। পঞ্চাশ ষাট বছর হলো, নামাজের পরের আজকার মাত্র এগারোটা বারোটা আজকার, জিকির এইগুলো মুখস্থ হলো না। সুবহানাল্লাহ তেত্রিশ বার তেত্রিশ বার করে পড়তে হয়, এইটুকু পড়ার ভাল লাগে না। নামাজ শেষ, আগুনের বেগে সুন্নতের জন্য দাঁড়ায় যায়। আছে না ভাই? মানে কে জানি ওনার পিছনে একটা রকেট বোমা লাগায় দিছে। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার পাশের থেকে একজন নামাজ মুত্তাসিল শেষ করার সাথে সাথে উঠে দাঁড়াইছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা জামার আস্তিন ধরে টান দিয়ে তারে বসায় বলছেন, ফরজ থেকে অন্য নামাজের মধ্যে পার্থক্য করো মিয়া, এত তাড়াতাড়ি উঠে দাঁড়াচ্ছ কেন? একটু অপেক্ষা করো, জায়গা পরিবর্তন করো, সামনে পিছে হও, ডানে বামে যাও, কিছু আজকার জিকির করো, তারপরে পড়ো। আর আমাদের এই শাট করে উঠে দাঁড়ায়, কোনো পরিবর্তন নাই আমাদের। কেমনে হবে তাহলে ভাই? আমি কি আপনাদের কাছে মনে কষ্ট দেওয়া কথা বলতেছি ভাই? আমি আপনাদের কাছে ওই বেজের উপরে কথা বলতেছি। অর্জন দুই ধরনের, শ্রেষ্ঠত্ব দুই ধরনের। একটা অর্জন করা যায় না, সাদা কালো ধনী গরিব জমিওয়ালা, আর ওই ওই জমিতে কাজ করনেওয়ালা লেবার, এটা কে নির্ধারণ করবেন? এখানে আমার কিচ্ছু করার নাই। কিন্তু আরেকটা অর্জন আছে, রবের অনুগ্রহ আর ক্ষমা। ওটা ট্রিলিয়নিয়ারের কপালে না থাকতে পারে, একজন হতদরিদ্র মানুষ এটা অর্জন করে ফেলতে পারে। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সুন্দর ওর কপালে না থাকতে পারে, যেই লোককে কেউ তাকায় না, কুশ্রী, ওই মানুষটাও অর্জন করতে পারে। এই অর্জনটা হয় আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে, আল্লাহর কাছে নিবেদনের মাধ্যমে, আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে, নামাজ ধীরস্থির হওয়ার মাধ্যমে, নফলে মনোযোগ দেওয়ার মাধ্যমে, আল্লাহর কাছে চাওয়ার পদ্ধতি জানার মাধ্যমে, ঠিক কি না?
এই জন্য এতগুলি কথা বললাম। নির্ধারণ করে নেন, দিনে অন্তত এমন দুই রাকাত নামাজ পড়বো পাঁচ মিনিট লাগে, এমন ভাবে আমি নামাজ পড়বো আমার কোন নামাজে সাত তাসবির নিচে রুকু সিজদা হবে না। শপথ করতে পারবেন? আন্দাজে ইনশাআল্লাহ বলবেন, গড় ইনশাআল্লাহ, যা বলবো তাই ইনশাআল্লাহ, বুঝে ইনশাআল্লাহ। রুকু দিলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই লোক আপনি মনে করতেছেন সাতবার বলবে, খালি ইনশাআল্লাহ বলে দিলাম, অত সুবহান রাব্বিল আজিম ঠিক হয় নাই, ও খালি সিজদায় যায় টপ করে কোন রকম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার পুরাটা ওঠে না। আল্লাহর জন্যই নামাজ, অত মাজা সোজা করা লাগবে কেন? শাট করে আসলো, শাট করে গেল। তাও লোকজনের সামনে পড়লে তখন একটু ঠিক করে, ঘরে পড়লে তো ওই জায়গায় আল্লাহ তো ঘরে দেখে না, খালি মসজিদে কিছু ফেরেশতা পাঠায় রাখছে, ওরা মসজিদে দেখে। ঘরে পড়লে তো যা ফাঁকি দেয়, আহা, এর কোনো হিসাব নাই। অথচ সিজদাটা আর দুই সিজদার মধ্যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি, এই দোয়াটুকু যদি জানতাম তাহলে আমার জন্য এইটা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। আমার এই কালচার নাই। আমাদের কাছে ইমাম সাহেবদের সামনে আমার সম্পর্কে আমাদের কাছে অভিযোগ দেয় এইগুলো কথা বলার পর যে হুজুর বলেন তো অনেক, আমরা ইমামের পিছনে নামাজ পড়ে পড়ে তো এই অভ্যাস হয়েছে, ইমাম সাহেব নিজেই তো সময় দেয় না, উনি রুকু সিজদার মধ্যে সময় দেয় না, দুই সিজদার মধ্যে উঠে আর যায়, হুজুরের তাড়া আছে, ওই জন্য হুজুর পড়ে না। এখন বলেন আমরা যদি না শুধরাই তাহলে মুসল্লি কেমনে শুধরাবে? প্রিয় ভাইয়েরা আসেন, যেই শ্রেষ্ঠত্ব অর্জন নিজেরা করা যায় ওই শ্রেষ্ঠত্বের পথে আমরা হাঁটি। সাহাবায়ে কেরাম ওই শ্রেষ্ঠত্বের আলা তবকার ছিলেন, তারা এটা অর্জন করেছেন আল্লাহর দয়া আর অনুগ্রহ। এইটা সবচেয়ে বেশি হয় সালাত আর আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে। অতএব আমরা এইটা বাড়ানোর জন্য চেষ্টা করি, করবো তো ইনশাআল্লাহ। তাহলে কাজ কি দিছি? প্রতিদিন অন্তত দুই রাকাত নামাজ পাঁচ মিনিট ঘড়ি ধরে স্টপ ওয়াচ দিয়া পাঁচ মিনিট, প্রয়োজনে সূরা যদি কম জানা থাকে তো আলাম তারা, সুর লিলাফি কুরাইশ, তারপরে আরাইতাল্লাজি, এইগুলো এক রাকাতে পড়বেন। আবার পরের রাকাতে ইজাজা, তাব্বাতে আদা, কুলু আল্লাহ, কিছু যদি না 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 থাকে কুলু আল্লাহ পড়বেন দশ বার, পরের বার আবার কুলু আল্লাহ পড়বেন দশ বার। তা আপনার নামাজটাও দীর্ঘ করতে হবে। রব্বানা লাকাল হাম, এর বেশি কিছু জানেন না, দশ বার পড়বেন রব্বানা লাকাল হাম রুকু থেকে উঠার পরে, কমসে কম সাতবার পড়বেন তাসবিহ। নামাজটা সুন্দর করেন, দেখবেন মনোযোগ অটোমেটিক আসবে। খালি বলি হুজুর নামাজের দিকে মনোযোগ আসে না, আসবে কেমন করে? আপনি তো আপনার সেটআপ অটো বানাইছেন, আপনার মনোযোগ আসার তো সম্ভাবনাই নাই। কারণ আপনি কি পড়তেছেন ওটা চিন্তা করে তো পড়া লাগে না, দাঁড়ানোর পর তো অটোমেটিক।
এখনো পাউস দেওয়া হয়নি, সব পাউসগুলো ওঠেনি, লোকে লাগায় আসছি গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বিসমিল্লাহির রহমানির রহিম। আরে জমির সার দেওয়া ওই বড় ভিউটাতে এখনো দেওয়া হয়নি। কুল্লাহ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ সুবহানাল্লাহি আযীম সুবহানাল্লাহি আযীম। বউয়ের সাথে বাজার করবা গেছিল, এখনো বাজার দেওয়া হয়নি, কালকে হাট বারে যাবো নি। সব মনের মধ্যে আছে, আর এদিকে আলহামদুলিল্লাহ, এদিকে আত্মায় তো সব অটো চলমান। কথা বলেন, ভুল বলতেছি নাকি আমি? এটা চেঞ্জ কেমনে হবে? নতুন সূরার চেষ্টা করা, আলহামদুলিল্লাহর অর্থটা জানা, সূরাটা কি পড়তেছে এটা বোঝা। প্রিয় ভাইয়েরা, আমরা মসজিদে আপনাদের জন্য এই কার্যক্রম শুরু করতে চাই। আপনারা যদি সময় দেন তাহলে আপনাদের নামাজ, নামাজের ভিতরের দোয়া ছেলেদের জন্য উপরে, মেয়েদের জন্য নিচে, আমরা এখানে কোর্স চালু করতে চাই। রাজি আছেন আপনারা? সময়ই নেই, মসজিদে মুসল্লি হয় না, আর এগুলা শিখার জন্য সময় আছে নাকি আপনার? প্রিয় ভাইয়েরা, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে সুতরাং এই গুণটা আমাদের অর্জন করতে হবে প্রিয় ভাইয়েরা। এরপরে যেটা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনার আমার জন্য খুব গুরুত্বপূর্ণ দুইটি বিষয় বলে শেষ করে দিব। এই যে আমরা বলেছি রাগ দমন করা, এই রাগ দমন করলে কি ফায়দা, কি হয়, কি অর্জন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, এই দুনিয়াতে বীর তো সবাই অপরকে পরাভূত যে করতে পারে তাকেই মনে করে বীর, কিন্তু নবীজি বলছেন অপরকে হারিয়ে দিতে পারলেই কেবল বীর হয় না, বীর তো সে যে রাগ হলে তার রাগকে রাগ দমন করতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য জানিয়েছেন যে রাগকে দমন করা এটা বিরাট গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাকবুল ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন আসলো, আসার পরে নবীজিকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন, এক মুহাজির সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুসলিমিনা আফদাল, আমাদের মধ্যে উত্তম মুসলিমকে, সর্বোত্তম মুসলিমকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে যে আচরণে সুন্দর সেই হচ্ছে তোমাদের মধ্যে উত্তম মুমিন। সুবহানাল্লাহ বলেন, আচরণে সুন্দর। আচ্ছা ভাই, রাগী মানুষ যে, আপনি কি মনে করেন এর আচরণ ভালো? রাগ কি ভালো আচরণের বহিঃপ্রকাশ? তাহলে আমাদেরকে এইটার পরিবর্তন আনার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা। শুধু রাগ, কথায় কথায় রাগ, কারণে রাগ, অকারণে রাগ, আমরা শুধু রাগ আর রাগ, এই রাগের থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্রিয় ভাইরা। এই জন্য আমরা যদি এই কাজগুলি করি, রাগ কন্ট্রোল করি, অহংকার দমন করি, নফসের দাবি যদি ত্যাগ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ আমার ওস্তাদ স্যার বলতেন, অনেকেই বলে রাগ দমন করা বিরাট কঠিন, উনি বলছেন এটা মিথ্যা কথা।
কি কথা? কেন বলতেছেন? শোনো, স্বামী স্ত্রী সাংঘাতিক রাগারাগি করতেছে, মনে হচ্ছে এখনই খুনাখুনি হয়ে যাবে। এমন সময় তার দরজাতে এসে কে জানে ডাক দিছে। দরজাতে ডাক দেওয়াতে আরো চেতে গেছে। এই সময় ডাকার সময় পেল না, বাইরে যাই আগে দেখি কোন ব্যাটারে। দরজা খুলে দেখে এলাকার এমপি সাহেব আসছে। কে আসছে? সাথে সাথে, ভাই আপনি না জানায় চলে আসছেন, হায় হায় হায়। বউকে বলতেছে এমপি সাহেব আসছে, তাড়াতাড়ি বসতে দাও। তিন সেকেন্ড আগে খুনাখুনি, বাহিরেও গেছিল ওই মুড নিয়ে যে যেরকম সেরকম বেটা যদি ফকির মিসকিন হতো তোর নাকে বক্সিং লাগাই দিত, তুমি আসার সময় পাও না। হ্যাঁ, আর যেই এমপি সাহেব দেখছে পুরা পানি হয়ে গেছে। তার মানে মানুষ চাইলে তার রাগকে দমন করতে পারে, এই ক্ষমতা তার মধ্যে আছে, ঠিক কি না? তা আপনি এমপি কে ভয় করেন, আপনি উমুককে ভয় করে যদি পারেন, তাহলে আপনার আল্লাহর নির্দেশ দিছে যে তুমি রাগকে দমন করো। তাহলে আল্লাহর দিক তাকায় বান্দা যখন রাগ দমন করে, আল্লাহ বলছেন ওই বান্দার জন্য আসমান জমিন সমান একটা জান্নাত আমি আল্লাহ রাখছি। সুবহানাল্লাহ। এটা আপনার রব দিবে আপনাকে।